দোরগোড়ায় উৎসবের মরশুম, কোভিড পরিস্থিতি যাতে খারাপ না হয় সেজন্য গাইডলাইন দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। তাতে বলা হয়েছে কন্টেনমেন্ট জোনে প্রকাশ্যে কোনো পুজো উৎসব করা যাবে না। কন্টেনমেন্ট জোনের বাসিন্দাদের বাড়িতেই উৎসব পালন করতে হবে। যাদের ঝুঁকি বেশি তাদের উৎসবের দিনগুলিতে বাড়ি থাকাই ভালো। আরও বেশ কিছু গাইডলাইন কেন্দ্রের তরফে দেওয়া হয়েছে, একটু বিস্তারিত জেনে নেব। জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি টেলিফোনে দিল্লি থেকে। জ্যোতির্ময়।
দেখো, প্রথম থেকেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে গাইডলাইন ছিল যে কন্টেনমেন্ট জোনে কোনো অ্যাক্টিভিটি অ্যালাউ হবে না, সেক্ষেত্রে উৎসবের মরশুমেও কোনো রকম ছাড় থাকছে না। কন্টেনমেন্ট জোনের মধ্যে যারা থাকবেন তাদের বাড়িতেই উৎসব পালন করতে হবে। তবে অন্যান্য জায়গাতে উৎসবের জন্য কিছুটা ছাড় দেওয়া হয়েছে। উৎসব রিলেটেড যে সমস্ত মেলা হয় যেখানে লাগাতার মানুষ আসে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত কোভিড প্রোটোকল মানতে হবে, অর্থাৎ সমস্ত এলাকাতে যাতে সুনির্দিষ্ট স্পেস থাকে সে বিষয়টি নিশ্চিত করতে হবে। ঢোকা বেরোনোর মুখ আলাদা করতে হবে, অর্থাৎ এক্সিট এন্ট্রি গেট আলাদা করতে হবে। প্রত্যেকটা জায়গাতে থার্মাল চেকিং করতে হবে এবং যথেষ্ট এয়ারই যাতে সেই জায়গা হয় সেটাকে বা নির্দিষ্ট করতে হবে। এবং তার পাশাপাশি যদি কোথাও কোনো নাটক বা কোনো সভা যেখানে লাগাতার মানুষজনের যাতায়াত লেগে থাকে বা কোনো পুজো যেখানে টানা কয়েকদিন ধরে এই ধরনের মানুষের সমাগম হবে, সেখানে মানুষ কোথায় দাঁড়াবেন তার জন্য সুনির্দিষ্টভাবে মার্কিং করতে হবে, অর্থাৎ ফিজিক্যাল ডিস্টেন্সিং যাতে সেই জায়গাগুলোতে বজায় থাকে সেটা নিশ্চিত করতে হবে। যদি কোনো পুজো হয়, পুজোর ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট সময় মানুষের সমাগম অনেক বেশি হয়, সে সেক্ষেত্রে তাদের এন্ট্রি এক্সিট প্রত্যেকটা মুহূর্তে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ যাতে কোনোভাবে ভিড়ের ভিড় ভিড়ের পরিস্থিতি না হয়, একসঙ্গে অনেক মানুষ যাতে এসে না পড়ে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। যদি কোথাও অনেক মানুষের সমাগম থাকে সেখানে যেন প্রতি মুহূর্তে অ্যাম্বুলেন্স থাকে এবং তার পাশাপাশি প্রত্যেকের টেম্পারেচার চেক, থার্মাল চেকিং এর যাবতীয় পরিকাঠামো যাতে থাকে সেটা সুনিশ্চিত করতে হবে, যাতে কোনোভাবেই এই উৎসবের মরশুমে কোভিড পরিস্থিতি আরো কোনোভাবে নিয়ন্ত্রণের বাইরে না যায়। যেমন এই গাইডলাইন বাংলার দুর্গাপুজোর জন্য যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি একাধিক এমন রাজ্য রয়েছে, দিল্লির মতো রাজ্য, যেখানে স্থানীয় প্রশাসন কার্যত পুজোর অনুমতি পরোক্ষে দিচ্ছে না, তাদের জন্য এই গাইডলাইন যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
হুম হুম একদমই
এরপর দিওয়ালি এবং বিভিন্ন রাজ্যে প্রত্যেকের সংস্কৃতি অনুযায়ী বিভিন্ন ধরনের উৎসব এবার লাগাতার শুরু হচ্ছে, সেক্ষেত্রে এই গাইডলাইন প্রত্যেকটা রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ হবে।
একদমই জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। আক্রান্ত বাড়ছে, বাড়ছে সুস্থতাও। চুম্বকে এটাই রাজ্যের করোনা চিত্র। গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন তিন হাজার তিনশো সত্তর জন আর মৃত্যু হয়েছে তেষট্টি জনের। এই নিয়ে করোনায় রাজ্যের মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচ হাজার তিনশো আঠেরোয়। পাশাপাশি বাড়ছে সুস্থতাও। গত চব্বিশ ঘন্টায় করোনা মুক্ত হয়েছেন তিন হাজার ছত্রিশ জন। কলকাতায় চব্বিশ ঘন্টায় নতুন করে কোভিডে সংক্রমিত সাতশো বিয়াল্লিশ। রাজ্যে সুস্থতার হার সাতাশি দশমিক নয় আট শতাংশ।
টলিউডে উদ্বেগ, করোনা আক্রান্ত সৌমিত্র চট্টোপাধ্যায় বর্ষিয়ান অভিনেতার রিপোর্ট পজিটিভ, আপাতত অবস্থা স্থিতিশীল রয়েছে তার। ভর্তি বেলভিউয়ে ব্যক্তিগত কেবিনে সৌমিত্র চট্টোপাধ্যায়ের চিকিৎসায় তিন সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। নেতৃত্বে চিকিৎসক অরিন্দম কর রয়েছেন একজন হৃদরোগ বিশেষজ্ঞ। রাতে হাসপাতাল সূত্রে জানানো হয় বর্ষিয়ান অভিনেতা ভালো আছেন, জ্বর প্রায় নেই। তার চেস্ট এক্স রে সহ একাধিক পরীক্ষা হয়েছে, রিপোর্ট সন্তোষজনক জানিয়েছে হাসপাতাল।